নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আজকে কোনো ডেইলি ভ্লগ নিয়ে আসিনি, আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। মাছের নানা রকম রেসিপি তো তোমরা ট্রাই করেছো, আজ আমি রুই মাছের একটা রেসিপি ট্রাই করেছি। রান্নাটা তোমরা করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো কিভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখো আমি রুই মাছ নিয়ে ভালো করে ধুয়ে রেখেছি, দু তিনবার করে ধুয়েছি, তারপরে আবার লবণ দিয়ে ধুয়েছি, তারপর আবার দু তিনবার করে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ আর হলুদ এখানে মাখিয়ে রেখে দেবো যাতে ভাত মানে মাছের ভেতর লবণটা ঢোকে, নাহলে তো মাছটা ভাজার পর যদি সঙ্গে সঙ্গে করে ফেলি তাহলে তো ভালো লাগবে না। তো দশ মিনিটের মতন রেখে দেবো। আজকে আমি এটা রুই মাছ দিয়ে করেছি, তোমরা এটা বোয়াল মাছে করতে পারো, ট্যাংরা মাছে করতে পারো, পাবদা মাছে করতে পারো, যে কোনো মাছে এটা করতে পারো। অসম্ভব ভালো হয় খেতে, ভীষণ সিম্পল। গরমকালে এটা তোমরা যে কোনো সময় এটা করতে পারো। আর এখন যেহেতু তীব্র গরম চলছে, এখনও এটা ট্রাই করতে পারো, ভালো লাগবে খেতে। তো দেখো লবণ হলুদ মেখে রেখে দিলাম। এবার এখানে মশলাটা করে নিচ্ছি। এখানে আমি সাদা সর্ষে নিয়েছি, জিরে, গোটা জিরে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। এই দেখতে যে মাঝারি সাইজের মতন করে কেটে নিয়ে ওটাকে পেস্ট করে নেব। মানে সর্ষে, জিরে, লঙ্কা আর টমেটোটাকে পেস্ট করে নেব। ওদিকে আমার পেস্ট করা হয়ে গেছে। হওয়ার পর তারপর আমি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে হলুদ সর্ষে ইউজ করেছি, তোমরা যদি চাও কালো সর্ষে আর হলুদ সর্ষে ফিফটি ফিফটি দিতে পারো। আমি এখানে চার পিস মাছ নিয়েছি আর সবগুলোকে আস্তে আস্তে ভেজে নিলাম। সব মাছ ভাজা দেখো আমার হয়ে গেছে। এবার কড়াইতে যা তেল ছিল তারপরে অল্প একটু তেল আমি দিয়েছি, দেওয়ার পর দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম রসুন। রসুনটাকে আমি থেতো করে দিয়েছি, থেতো করেই দেবে। দিয়ে অল্প একটু ফ্রাই করবে, যখন সুন্দর গন্ধ বেরোবে তখন ওই যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সিতে অল্প একটু জল নিয়ে মিক্সিটাকে ধুয়ে সেই মশলাটাও এখানে দিয়ে দিয়েছি। এখন তো এত গরম পড়েছে তাই শুকনো লঙ্কা ইউজ করা করিনি, এমনিতেই আমি করি না শুকনো লঙ্কা। আর এখানে সেই জন্য আমি দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা ভীষণ সুন্দর হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ।
গোটা জিরে আমি বেটেই দিয়েছি, দেখবে বাটা জিরের একটা আলাদা স্বাদ আছে, সেজন্য আর এখানে জিরে গুঁড়ো দিলাম না, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ধনেটাকেও তোমরা গোটা ধনেকে বেটে এখানে দিতে পারো। এবার সমস্ত মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর ফ্লেমটাকে মানে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মাঝারি থেকে লোতে রাখতে হবে। আর কষানোটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু দেখবে যে হয়ে যাওয়ার পর ঝোলের যে টেস্টটা অসাধারণ লাগে। তো অল্প একবার আমি ভালো করে কষিয়ে নিয়ে আবার একটু জল দিলাম, জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো থেকে তেল ছাড়ে। মশলাগুলো থেকে তেল বেরিয়ে যাওয়ার পর এবার আমি ফাইনালি জলটা দিয়ে দিলাম। খুব বেশি পাতলা হবে না, খুব বেশি পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার দেখো ফুটে গেছে ঝোলটা। এবার আমি এর মধ্যে মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দিলাম। আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি এই চ্যানেলে বিভিন্ন রেসিপি শেয়ার করে থাকি আর আমার ডেলি লাইফ শেয়ার করে থাকি। রেসিপিটি হয়তো রেসিপিগুলো আর কি প্রতিদিন শেয়ার করা হয় না, কিন্তু ডেইলি লাইফ প্রতিদিনই প্রায় শেয়ার করি। আজকে রেসিপি করেছি বলে ডেইলি লাইফ আর শেয়ার করলাম না। আর এর মধ্যে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এ দুটো কিন্তু লাস্টে অবশ্যই তোমরা অ্যাড করবে। ব্যাস, আমার কিন্তু মাছের তেল ঝাল একদম রেডি হয়ে গেল। গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে তারপর সার্ভ করে দিলাম। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, হয় ডেইলি লাইফ নইলে কোনো এক রেসিপির সাথে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।